সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছিলাম সামনে মোটা তাজা করণ উপযোগী শুকনো হাড্ডিসার গরুগুলো সবগুলোই কালেকশন করেছেন আমাদের রফিকুল ভাই। আর আমরা Messrs Rezwan agro and dairy ফার্মে রয়েছি ৭ জুলাই ২০২৪ রবিবার। আমরা সামনে রফিকুল ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হাজি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, কয়টা গরু ভাই
আজকে ভাই 8টা গরু আছে।
আজকে? ৮টি গরুর একটি প্যাকেজ।
জি ভাই।
সবই তো সুস্থ সবল?
হ্যাঁ ইনশাআল্লাহ সবাই সুস্থ সবল।
সবই সুস্থ সবল, সবই নিখুঁত মানের।
হ্যাঁ নিখুঁত মানা গরু আছে।
আচ্ছা, তো আসেন আমরা দেখি একটা একটা করে দেখি। এই যে প্রথম নাম্বার, বয়সটা বলবেন আমাদের।
দেখেন ভাই, এটা 6 দাঁত বয়স।
৬ দাঁত বয়স, চাম্পাতলা।
এই দেখেন চাম্পাতলা, ঠিক আছে, body double body.
হ্যাঁ, Body double body,
হ্যাঁ ডবল বডি গরু আছে, কালারটা ভালো।
কালারটা ভালো,
তোলা দেখেন, তোলাও আছে, দেখেন ঠিকঠাক আছে, সব কিছু ঠিক আছে গরু।
তোলা টোলা সব ঠিকঠাক আছে। প্রথম নাম্বার দেশাল জাতের, সুস্থ আছে, ৬ দাঁত বয়স, মানে রানিং ৬ দাঁত তো পাবে।
হ্যাঁ 6 দাঁত বয়স। হ্যাঁ হ্যাঁ রানিং 6 দাঁত।
আচ্ছা চলেন ২ নাম্বার দেখি।
এখন এই 2 নম্বরে দেখেন, এটা খুব সুন্দর গরু।
২, এটা বয়সটা কেমন?
এটা 4 দাঁতের উপর 6 দাঁত হচ্ছে আর কি। 4 দাঁতের পরে দুটা খিল পড়ছে, মাত্র রানিং।
দুটা কিলপাটে ৬ দাঁত, মানে আমরা ওকে ৬ দাঁত ধরবো, ৬ দাঁত।
হ্যাঁ রানিং 6 দাঁত ধরতে হবে আর কি। দেখেন চাম্পাতলা আছে, বডিটা ভালো।
২ নাম্বার এটা। হ্যাঁ হ্যাঁ,
দেখেন খাঁচা খুব সুন্দর খাঁচা, বিশাল বডি।
নিখুঁত মানের,
হ্যাঁ তোলা মোলা সব আছে। গরু নিখুঁত, একদম নিখুঁত ভাই।
তোলামোলা সব আছে।
গরু কালার খুব সুন্দর, মোটা হবে খুব ভাই।
হ্যাঁ, মোটা হবে না।
দেখেন চাম পাতলা, ওষুধের চোচা মতো চাম।
আচ্ছা আচ্ছা, ২ এটা ঠিক আছে।
দেখেন বডিটা খুব সুন্দর গরু।
আচ্ছা চলেন ৩ দেখি।
দেখেন এখন 3 নাম্বারটা দেখেন, এটা আরো বিশাল বড়, এটারও খাঁচা ভালো, ঠিক আছে।
৩, হ্যাঁ,
চাম দেখেন, চাম পাতলা, বডিটা দেখেন, বয়সে 6 দাঁত।
চাম্পাতলা, বয়স ৬ দাঁত, সুস্থ সবল, ইনশাল্লাহ সুস্থ সবল, একদম নিখুঁত গরু, চাম্পাতলা আছে।
দেখেন হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ সবল, কোনো কিছু খুঁত, একদম নিখুঁত গরু। দেখেন চাম পাতলা, দেখেন বডি দেখেন, দেখছেন 3 নাম্বার গরু।
সিরিয়ালের ৩ নাম্বার।
দেখেন
আচ্ছা ৪ নাম্বারে যাই।
চাম দেখেন, এগুলো মা বয়স আপনার 6 দাঁত।
৪, বয়স ৬ দাঁত,
দেখেন এই যে চাম দেখেন, চামড়া ঢিল আছে।
চামড়া ঢিলা আছে, সুস্থ সবল আছে, কোনো খুঁত নেই, খুরা রোগ নিখুঁত।
আর হ্যাঁ দেখেন না, কোনো খুঁত নাই, একদম লাম্পির দাগ, খুঁড়া রোগ কোনো কিছু নাই, একদম নিখুঁত, একদম নিখুঁত।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ৪ নাম্বার।
4 নাম্বার, হ্যাঁ দেশাল দাঁতের গরু।
আর এটা একটা দেশাল জাতের। আর এটা হচ্ছে ৫ নাম্বার।
এটা 5 নাম্বার,
এটা বয়স ভাই
এটা বলবে রানিং 4 দাঁত। হ্যাঁ 4 দাঁত।
রানিং ৪, সিরিয়ালে ৫, রানিং ৪ দাঁত।
হ্যাঁ এটা কিন্তু বাচ্চা কিন্তু দুধ খেয়ে ফেলেছে, ওই জন্য বাচ্চাটা এরকম দেখা যাচ্ছে। দেখেন রানিং বাচ্চা ছিল, বাচ্চা কাটে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নিখুঁত মানের, নিখুঁত মানে গরু, চাম্পাতলা আছে।
আর নিখুঁত মানে গরু দেখেন, আর চাম্পাতলা দেখেন, বডিটা দেখেন খুব সুন্দর গরু।
আচ্ছা, আর তাহলে এটা ৫ নাম্বার। আচ্ছা, তার পাশে এটা ৬ নাম্বার।
এটা 6 নাম্বার গরু, এটা দেখেন খাঁচা, ডবল খাঁচা। দেখেন চাম পাতলা, দেখেন বডিটা দেখেন, নিখুঁত মানে একদম।
চাম্পাতলা, মোটামুটি নিখুঁত মানের,
দেখেন না রংটা দেখেন না, খুব সুন্দর গরু।
রংটা আছে সুন্দর।
দেখেন
সিরিয়ালের কয় নাম্বার?
এটা 6 নাম্বার, 6 নাম্বার।
৬ নাম্বার, দেশি জাতের, দেশি জাতের সিরিয়ালের ৬।
হ্যাঁ দেশি জাতের গরু। দেখেন কোয়ালিটি ভালো।
আচ্ছা, কোয়ালিটি সব কিছু ঠিকঠাক আছে।
হ্যাঁ হ্যাঁ সব কিছু ঠিক আছে।
আচ্ছা, তার পাশে এটা ৭ নাম্বার।
এটা 7 নাম্বার,
৭ নাম্বারটার বয়স
এটা 6 দাঁতের উপর খিল ফুটছে আর কি,
খিল পাটছে, সিরিয়ালের ৭, নতুন জোয়ান বলে, দেশাল জাতের, মোটামুটি নিখুঁত মানের।
নতুন জোয়ান বলে আর কি। দেখেন দেশাল দাঁতের গরু দেখেন, হ্যাঁ নিখুঁত মানে একদম নিখুঁত মানে, গরুর কালার খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন চাম্পাতলা, বডিটা ডবল বডি। দেখেন এগুলা গরু ভাই 3 মাস পারলে ডবল পয়সা।
৩ মাস পারলে ডাবল পয়সা।
হ্যাঁ 3 মাসের মধ্যে ডবল পয়সা হয়ে যাবে।
সিরিয়ালের ৭ নাম্বার এটা।
7 নম্বর।
আচ্ছা, আর এটা সর্বশেষ ৮।
এটা 8 নম্বর, এটা 4 দাঁত বয়স, 4 দাঁত।
৮ নাম্বার, এটা ৪ দাঁত।
এই দেখেন চাম্পাতলা, দেখেন বডিটা ভালো আছে, দেখেন কোয়ালিটি খুব সুন্দর।
আচ্ছা, চাম্পাতলা, সিরিয়ালের ৮। হ্যাঁ, কোয়ালিটি সুন্দর আছে, সুস্থ সবল আছে, নিখুঁত মানের।
হ্যাঁ সুস্থ সবল আছে, দেখেন খুব সুন্দর গরু। দেখেন চাম্পাতলা, বডিটা দেখেন তোলা আছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা ৮, এটা ৮, এটা ৭, এটা ৬, এটা ৫,
8, এটা 7, এটা 6, এটা 5।
৫, এটা ৪, এটা ৩, এটা ২, আর এটা প্রথম নাম্বার।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা রফিকুল ভাই, তাহলে আজকে টোটাল গরু হচ্ছে ৮টা।
আবার 8টা আছে,
৮টা গরুর একটা প্যাকেজ, সবগুলো মোটা তাজার জন্য উপযোগী।
8টা করে একটা প্যাকেজ। হ্যাঁ ভাই উপযোগী আছে
আচ্ছা, এখন বলেন এই ৮ গরুর অ্যাভারেজ রেট কত রেখেছেন?
ভাই, সীমিত রেট দিই ভাই, কারণ আমার প্যাকেজ থাকে না ভাই, ইনশাল্লাহ আমার প্যাকেজ চলে যায়।
আচ্ছা, গতকালকে প্যাকেজটা কোথায় যাচ্ছে?
গত পরশু দিনকার প্যাকেজটা যেটা 5 তারিখে দিছিলাম, ওইটা করে ইয়াতে গেল, ওই যে চাঁদপুরে, কুমিল্লা চাঁদপুর, আর লট হচ্ছে এটা।
হ্যাঁ, তারপরে লোড হচ্ছে। আচ্ছা, ওটা আমরা এর ভিডিও শেষে রেখে দেবো। আচ্ছা, এখন বলেন এই গরুর রেট কত রেখেছেন?
আচ্ছা ঠিক আছে। এই গরুর রেট রাখছি ভাই 42,700 করে, 700 এভারেজ, 42,700, 8টি গরু।
42,700 এভারেজ রেট 42,700 টাকা লটে টোটাল গরু ৮টি গরু।
জি ভাই।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন।
হ্যাঁ ভাই, 01717152844।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 44।
এগুলো বাদে আরও কেউ যদি চায় তো দেওয়া যাবে।
চাই এগুলো ছাড়া আরও দেওয়া যাবে, বা কেটে কেটে চাইলে সেটাও সম্ভব।
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ সেটা সম্ভব। যখন ওই ভাই আমার 5 তারিখে দিছিলাম, উনি 10টা নিছিল, আবার আসে আবার 4টা আরও নিল, মোট 14টা নিল।
হ্যাঁ হ্যাঁ, 4টা নিস। তো চলেন আমরা ওগুলো দেখে নিই।
আচ্ছা চলেন, ওগুলো এখানে আছে।
দর্শক আসসালামু আলাইকুম। যে আমরা দেখছিলাম সামনে বেশ কিছু শুকনো হাড্ডিসার, আর এইগুলো ছিল রফিকুল ভাইয়ের প্যাকেজের গরু।
ওটাকে ফোন ধরে
আমরা দেখছিলাম এই সামনে কিন্তু গাড়িটা দাঁড়িয়ে আছে, এই গাড়িতে লোড হয়ে যাবে। আমরা একটু দেখি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, আপনারা কিনেছেন ভাই?
জি ওয়ালাইকুম সালাম। জি আমরা কিনেছি, আমরা হচ্ছে চাঁদপুর থেকে, চাঁদপুর সদর।
কোথা থেকে এসেছিলেন? চাঁদপুর। কয়টা নিলেন টোটাল?
14 পিস।
14 পিস। মানে কয়টা রফিকুল ভাই?
10টা প্যাকেজে ছিল আর 4টা বাসা থেকে এক্সট্রা নিছে 14টা।
প্যাকেজ ছিল 10টা, ও আর 4টা এক্সট্রা, যে টোটাল যাচ্ছে 14 পিস।
14 পিস।
সবই ফ্যাটেনিং করবেন এর জন্য,
জি জি।
জি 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 জি
মোটা তাজার জন্য। আচ্ছা, কেমন মনে হয়েছে? আপনি তো নিজে দেখে শুনে কিনলেন, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমরা
মানে যা পেয়েছেন তাই বলবেন, কারণ আপনার এই কথার উপর ডিপেন্ড করে সন্তুষ্ট।
আর রফিকুলের ব্যবহার আমরা খুব সন্তুষ্ট। সব মোট কথা হচ্ছে এটাই, রফিকুল কাছে এসে আমরা খুবই মানে সন্তুষ্ট আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আমি যেটা বলতে চাচ্ছিলাম অনেক ভালো।
লোক হিসাবে অনেক ভালো। জি
আচ্ছা, আমি যেটা বলছিলাম যে আপনার একটা কথার উপর ডিপেন্ড করে অনেকে অনেক কিছু সিদ্ধান্ত নিবে, সেক্ষেত্রে আপনি হ্যাঁ মানে মোটামুটি সবগুলো নিয়ে স্যাটিসফাইড, স্যাটিসফাইড, বাকিটা আল্লাহ ভরসা।
জি না না অবশ্যই 100% সে চোখ বন্ধ করে আসতে পারে রফিকুলের কাছে। জি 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 আল্লাহ ভরসা।
এলাকার হাট যাচাই বাছাই করে আসছিলেন।
জি জি
আচ্ছা, তো আসেন আমরা গরুগুলো দেখি। আমার গলার অবস্থাও কিন্তু ভালো না।
ঠান্ডা লাগে।
তো রফিকুল ভাই, কত ছিল প্যাকেজের রেট?
হ্যাঁ ভাই, 42,800।
42,800।
জি ভাই,
ছাড়টার কিছু দিছে ভাই? কিছু দিছে?
এই মোটামুটি কিছু দিয়া নিয়ে নিছি আর কি।
কিছু দিছে।
একটু সম্মানের করছে আর কি।
হ্যাঁ, ওনারা তো বলে মিষ্টি খাওয়ার জন্য কিছু ছাড় দিবে, একটু সম্মান করছে না?
জি জি, একটু সম্মান করছে আমাদের। জি।
আচ্ছা দেখি তো আমরা প্যাকেজে কোনটা কোনটা ছিল।
হ্যাঁ, এই প্যাকেজ এটা ছিল না, এটা এক্সট্রা, এটা প্যাকেজ ছিল, এটা এক্সট্রা,
এটা এক্সট্রা, এটা আর এটা প্যাকেজ ছিল, এটা এক্সট্রা। আচ্ছা, এটা এক্সট্রা, হ্যাঁ এটা এক্সট্রা।
এটা এক্সট্রা। হ্যাঁ, তিনটা।
সবই কি একই রেট হয়েছে? একই রেট, একই রেট।
হ্যাঁ, একে এবারে একে।
এটা তাহলে এটা দেখলাম আমরা 5 নাম্বার,
আর এটা এটা এটা, হ্যাঁ, এটা প্যাকেজের।
আর এটা 6 নাম্বার, এটা 7 নাম্বার, এটা 8, এটা 9, এটা 10, এটা 11, এটা 12, 13, 14। তাহলে এই ট্রাকে লোড হয়ে যাচ্ছে।
হ্যাঁ জি ভাই, এটা রাখা যাচ্ছে
কত, কোথায় যাবে বললেন ভাই?
চাঁদপুর সদরে।
চাঁদপুর। কত ট্রাক ভাড়া? কত?
24,000।
24,000 টাকা ট্রাক ভাড়া। আচ্ছা গরু উঠাইতে বলেন, উঠাক উঠাক। এই দেখছেন এই ট্রাকে লোড হয়ে যাচ্ছে, 24,000 টাকা হয়েছে ট্রাক ভাড়া। এ ভাই এই দুটো কার? ভাই গাড়ি দিলেন? আপনার গাড়ি যাবে চাঁদপুর।
জি জি জি, চাঁদপুর।
ভাড়াটা একটু বেশি হয়ে গেল না?
না ভাই, এখন ওই আম যাচ্ছে, আম।
ও এখন সিজন চলছে, ছোট গরু ভাড়া বেশি, এখন সিজন চলছে এই জন্য।
ছোট গাড়ির একটু ভাড়া রেট বেশি। হ্যাঁ, আগের বার
বাংলাদেশের সব জায়গায় গাড়ি ভাড়া আপনি দেন?
বাংলাদেশ যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায়। আচ্ছা আমাদের বলেন তো এখান থেকে যে চট্টগ্রাম নিয়ে যায় কত টাকা ভাড়া পড়বে এই ধরনের গাড়ি?
এটা গাড়ি ভাড়া পড়ে 25-26।
25-26। কয় ফিটের এটা?
এটা হলো 13.5 ফিট, 13.5।
18 ফিট? ও 13.5 ফিট। আর ঢাকায়
ঢাকায় এখন এই গাড়ি যাচ্ছে 16,000।
16,000। তো ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
সমস্যা নাই,
আমরা একটু দেখি।
সব জায়গায়।
তো রফিকুল ভাই, এই সাইজে গরু তো অল টাইম থাকে?
হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই, অল টাইম থাকে, সমস্যা নাই।
আচ্ছা
এই সাইজের গরু আজকে আবার প্যাকেজ হবে।
আজকে হবে। আচ্ছা যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
হ্যাঁ জি জি, 01717152844।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। ওকে।